আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি আপনাদের আজকের রেসিপিটা খুব ভালো লাগবে।
এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি আর এটাকে ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে খাসির মাংস বা অন্য কোনো মাংস নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 কাপ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ বাদাম বাটা, আর দিয়ে দিব 1 মুঠো পেঁয়াজের বেরেস্তা। এখানে আমি কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, তার মধ্যে আছে তেজপাতা, দারচিনি, এলাচ, আর আছে শাহি জিরা, গোলমরিচ, লবঙ্গ। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এখানে আমি 1 কাপ দুধের সাথে 3 টেবিল চামচ টক দই ফেটিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিব 1 প্যাকেট বিরিয়ানি মশলা। তো সমস্ত মশলাটা দেওয়ার পরে এখানে 1 কাপ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন সমস্ত মশলাটাকে মাংসের সাথে ভালোভাবে এভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আপনারা চাইলে এখানে চামচ ব্যবহার করতে পারেন, তবে হাত দিয়ে ম্যারিনেশন করলে এটা সবচেয়ে বেশি ভালো হয়। এটাকে ভালো করে ম্যারিনেশন করে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। আপনারা চাইলে সাথে সাথেও রান্না করে নিতে পারেন, তবে ম্যারিনেশন করে রাখলে মাংসটা একটু সফট হবে। আর এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি, আর এর সাথে একটু অরেঞ্জ ফুড কালার মিশিয়ে এটা কালার সৌন্দর্যের জন্য দিলাম, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সামান্য তেল দিয়ে আলুগুলোকে আমি 50% মতো ভেজে নেব। আর অবশ্যই এটা মিডিয়াম হিটে রান্না করতে হবে, না হলে হাই হিটে দিলে উপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরটা শক্তই থেকে যাবে। তো এভাবে 50%-এর মতো যখন সিদ্ধ হয়ে যাবে তখনই আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এই বাকি তেলের মধ্যেই আমি আগে থেকে ম্যারিনেশন করে রাখা মাংসগুলোও দিয়ে দেব। এই মাংসে যেহেতু প্রথমেই আমি সমস্ত মশলা দিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম, তাই কিন্তু এখন আর কোনো মশলা ব্যবহার করব না। এখন শুধু নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে দিয়েছিলাম। ফিরে আসছি আধা ঘন্টা পরে। তো দেখতেই পারছেন আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি ব্যবহার করিনি। পেঁয়াজের রস আর মাংস থেকে যে পানিটা বেরিয়েছে সেটার থেকেই মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। যখন 80%-এর মতো মাংসটা সিদ্ধ হয়ে যাবে তখনই আলুগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো 5 থেকে 6টা কাঁচামরিচ। এবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম টু হাই হিটে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। যখন মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। তো দেখতেই পারছেন আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে, আর এতে কিন্তু কোনো বেশি একটা ঝোলের পরিমাণ নেই। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে মাংসটা একটু ঝোল কম রেখে রান্না করবেন, তাতে অনেকটাই সুবিধা হবে। তো এটাকে দমে আমি চুলাটা অফ করে দমে বসিয়ে রেখে দিচ্ছি। আর পরে প্রসেসে চলে যাচ্ছি। এখানে 1 কেজি পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি, আর এটাকে এখন পরিষ্কার করে ধুয়ে নেব। 5 থেকে 6 বার এটা পানি পাল্টিয়ে আমি ধুয়ে নিয়েছি। তারপর চলে যাচ্ছি সরাসরি কড়াতে। এখানে সামান্য তেল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন।
আর দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে সুন্দর একটা গন্ধ আসবে, যেটাতে খেতে ভালো লাগবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আগে থেকে ধুয়ে পানি ঝরতে দিয়েছিলাম যে চালটা, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। এখন এটাকে 7 থেকে 8 মিনিট ভালো করে ভেজে নিতে হবে মিডিয়াম টু লো হিটে রেখে। 7 থেকে 8 মিনিট ভাজার পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে চাউলটা ভাজা হয়ে গেছে, অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। এ পর্যায়ে এসে আগে থেকে যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন মাংসটাতে কিন্তু আমার ঝোলের পরিমাণটা একদমই কম। এটাকে নেড়েচেড়ে এখন চাউলের সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানোটা হয়ে গেলে আমি এখন এখানে গরম পানি দিয়ে দিব। এখানে যেহেতু আমার 1 কেজি পোলাওয়ের চাল আছে, সেজন্য আমি এখানে 2 কেজি পরিমাণে পানি ব্যবহার করব। চালটা নতুন বা পুরাতন হিসেবে একটু কম বেশি পানি লাগতে পারে, সেটা বুঝে আপনারা পানিটা দিয়ে দেবেন। আর মাংসে যদি আপনাদের ঝোলের পরিমাণটা বেশি থাকে সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কমিয়ে দেবেন। পানিটা দেওয়ার পরে নেড়েচেড়ে মিশিয়ে আর 7 থেকে 8টি কাঁচামরিচ আমি দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ। আর দিয়ে দিচ্ছি গোলাপ জল 1 চা চামচের মতো। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আগে থেকে যেহেতু মাংসে আমরা লবণ ব্যবহার করেছি, এখন লবণটা বুঝিয়ে দিয়ে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রান্না করবেন কিছুক্ষণ, আর মাঝে মাঝেই এভাবে ঢাকনা তুলে এটাকে নেড়ে দেবেন, না হলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে, আর পোড়া লেগে গেলে একদমই খেতে ভালো লাগবে না। তো এভাবেই নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আরও কিছুক্ষণ। তো দেখতেই পারছেন পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, আর সেই সাথে আমার পোলাওটাও রেডি হয়ে গেছে। একটু পানি পানি রয়েছে চাউলের গায়ের সাথে। তো এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। চুলাটা অফ করে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে রাখবো 5 থেকে 10 মিনিট। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ফিরে আসছি 5 মিনিট পরে। এই যে দেখুন আমার পোলাওটা বিরিয়ানিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটাকে এখন আপনারা সার্ভ করে দিতে পারেন। বিরিয়ানিটা যখন রেডি হয়ে যাবে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজের বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি একটু ঘি। তো দেখতেই পারছেন আমার বিরিয়ানিটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো আমার এই আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং রেসিপিটা শেয়ার করে দেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবার কাছে, এতে করে আমি যখন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আসছে ঈদে আপনারাও এভাবে বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন, এতে করে অতিথি আপ্যায়নে বা ফ্যামিলির লোকজনও খুব খুশি হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।